নমস্কার বন্ধুরা, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার নমস্কার, শ্রদ্ধা, প্রীতি ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, অন্যান্য দিনের মতো এই মুহূর্তেও আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি। প্রথমে আপনাদের জানিয়ে রাখি, এই যে নভেম্বর 2019, আজকের ইংরেজি নভেম্বরের 11 তারিখ, গত 9 আর 10 তারিখে যে বিশাল একটা ভয়ঙ্কর প্রলয় ঘূর্ণিঝড় বুলবুল আমাদের উপর দিয়ে বয়ে চলে গেছে। আমি সম্রাট, সত্যি কথা বলতে কি, এই যে ঘূর্ণিঝড় বুলবুলের দাপটে যারা ক্ষতিগ্রস্ত অর্থনৈতিকভাবে, মানসিকভাবে, দৈহিকভাবে, প্রত্যেকের প্রতি আমার সমবেদনা রইল। এই সমবেদনা জানানোর পাশাপাশি আপনাদের আমি এটাই বলতে পারি যে এই ছাড়া হয়তো আপনাদেরকে দেওয়ার মতো আমার আর কিছু নেই, যেটা আছে সেটা এখন আপনাদের দিতে চলেছি। তো ভিউয়ার্স, অন্যান্যবারের মতো যে সমস্ত ভিডিও আমি আপলোড দিই, বিভিন্ন তন্ত্রমন্ত্র, অনেক প্রাচীন পুঁথি ঘেঁটে এই সমস্ত তন্ত্রমন্ত্রগুলো আপনাদের জন্য আমি আপলোড দিতে চলেছি বা দিয়ে থাকি। আজকের একটু অন্য স্বাদের একটা ভিডিও আপলোড দিচ্ছি, আশা করি এটা অনেকের খুব বেশি বেশি কাজে আসবে। তো আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে যে এই ভিডিওটার মূল বিষয়বস্তুটা কি। অবশ্যই আসবো সেই বিষয়ে। জানেন তো ভিউয়ার্স, এটার মূল বিষয়বস্তু হলো, আমরা এই বর্তমান এই সমাজ ব্যবস্থায় আমরা যারা প্রত্যেকের সংসার নিয়ে সাংসারিক জীবনটা কাটাই, প্রত্যেকের একটা আয়ের উৎস থাকে। সেই আয়টা কি হয় চাকরি, সে কোনো সরকারি হোক, কোনো বেসরকারি প্রতিষ্ঠান হোক, অথবা কোনো ব্যবসা। তো ভিউয়ার্স জানেন কি, অনেকে না চাকরির শুরু থেকেই বাধাপ্রাপ্ত হয়। অনেকে ব্যবসা শুরু করতে গিয়ে সব কিছু হয়ে গেল, কিছু একটা দিকে তার বাধা। এই যে সে ব্যবসাটা যে ওপেন করবে তার মধ্যে দিয়েও বাধা, চাকরি হতে হতে হচ্ছে না। আজকের আমাদের যে টপিকস সেটা হলো এটাই নিয়ে। তো সফল তন্ত্রমন্ত্র চ্যানেল আপনাদের জন্য আজকের এমন একটা সুন্দর সলিউশন নিয়ে এসছে, যেটা যদি আপনারা ফলো করেন আর যদি আপনারা কাজে লাগাতে পারেন, একদম সত্যি কথা বলতে পারি, once upon a time you must beginner. তো আসুন বন্ধু, সেই সম্পর্কে বলি। চাকরি ও ব্যবসায় বাধা দূর করতে শুরুতেই বাধা, তো সেই সম্পর্কে বলি। ওর এটা বলতে গেলে আপনাদেরকে আর একটা কথা পরিষ্কার না করলে হয়তো অসমাপ্ত রয়ে যায়। সেটা হলো, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন কেউ হয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল প্রেস করবেন। তাহলে যখন আমি যে সমস্ত ভিডিওগুলো আপলোড দেব তা আপনার কাছে সরাসরি পৌঁছে যাবে, সরাসরি পৌঁছে যাবে। এবং সাথে সাথে এটাও বলে রাখা ভালো যে আমার এই ভিডিও যদি আপনাদের খুব ভালো লেগে থেকে থাকে তাহলে অবশ্যই খুব বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম কাল বিলম্ব করবেন না। জানেন, আপনাদের এই শেয়ার আর লাইক আগামী দিনে অনেক ভালো ভালো ভিডিও আপলোড দেওয়ার ইচ্ছা আকাঙ্ক্ষা আমাকে সাহায্য করবে। এই যে ইচ্ছা আকাঙ্ক্ষা জোগাতে সাহায্য করবে, এটা আপনার না হলে আরেকজন, না হলে কারোর না কারোর তো অবশ্যই কাজে লেগে যাবে। তো নিশ্চয়ই আপনারা এই চেষ্টাটা করবেন। ঠিক আছে, ওকে বন্ধু, এবার আসি কাজের কথায়। তো হ্যাঁ, এই কাজের কথা আসতে গিয়ে আপনাদের আমি আরেকটা কথা বলে রাখি। চাকরি ব্যবসা এই যে বাধা দূর করার যে সফল যে তন্ত্রমন্ত্র, একদম 100% পরীক্ষিত। আমরা এই পরীক্ষিত মন্ত্রটা আমরা কিন্তু যে লিখি বা বলি, এটার কারণ হচ্ছে বহু যুগের ওপার থেকে এগুলো আসা, আমার বংশ পরম্পরায় একে অপরের হাত ধরে আজকের আমার কাছে আসা। যদি পরীক্ষা করে দেখি যে এটা সাকসেস, তাহলে কিন্তু সেটা আপলোড দেব, নইলে কিন্তু কমেন্ট বক্সে কেউ একটা অযথা একটা রূঢ় ভাষায় কোনো মন্তব্য করবেন, we are don't like this. তবু আপনাদের বলে রাখি, আজকের যে মন্ত্রটা সম্পর্কে আপনাদের বলি, মন্ত্রটা স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি মন্ত্রটা যতই স্ক্রিনে দেওয়া থাক, তবু আমি উচ্চারণ করে একটু দুবার তিনবার বলেও রাখি, কারণ এগুলো তো আমাদের মুখস্থ। তবু একটু বলে রাখি, আপনারা একটু মিলিয়ে দেখে নিন। মন্ত্রটি হলো ওং নম কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিরে ব্যালি চার বীর ভাঁওরে চৌরাশি বাত কো পূজুং মনে মিঠাই অব বলো কালী কি দোহাই। শুনলেন তো? শুনে নিন, আর একটু ভালো করে শুনে নিন, একটু ছাড় ছাড় করে বলি। ওং নম কালী কঙ্কালী মহাকালী মুখ সুন্দর জিরে ব্যালি চার বীর ভাঁওরে চৌরাশি বাত কো পূজুং মানে মিঠাই আব বলো কালী কি দুহাই, কালী কি দুহাই। তো এই হলো মন্ত্র। তো বন্ধু, এই মন্ত্রটা যে বললাম, এইবারে বলবো এর প্রয়োগ কীভাবে আপনি প্রয়োগটা করবেন, তার আগে এটাই বলে রাখবো, আমার এই ভিডিওটা আপনারা কিন্তু স্কিপ করবেন না বা টেনে টেনে যাবেন না, তাহলে কিন্তু অনেক কিছু শোনাটা অসমাপ্ত রয়ে যাবে। যদি সমস্ত বিধি উপাচার প্রয়োগ যদি আপনারা সঠিকভাবে না শোনেন, সঠিকভাবে যদি না করতে পারেন, তাহলে মন্ত্র কিন্তু কোনো কাজে লাগবে না। এটা একদম সত্যি কথা। আমি কেন, আপনি যে কোনো যোগী, মহাপুরুষ বা তান্ত্রিককে জিজ্ঞেস করে নেবেন, তারা কিন্তু একই কথাই বলবেন। প্রত্যেকটার কিছু কিছু দিক থাকে, কিছু মানে প্রয়োগ বিধি থাকে। কিছু কিছু মন্ত্র 108 বার, কোনোটা 786 বার, কোনোটা 121 বার। তারপরে কোনটা কিভাবে কি করতে হবে সেইটা জানতে গেলে, মন্ত্রটা সম্পর্কে ওয়াকিবহল হতে গেলে আপনাকে ভালো করে ভিডিওটা দেখতে হবে এবং শুনতে হবে। তা বন্ধু আসুন এবার এই কাজ প্রসঙ্গে আসি। সেটা হলো, আপনি এই মন্ত্রটা যে কোনো দিন শুক্রবার, সারা সপ্তাহের একটা দিন কিন্তু শুক্রবার, শুক্রবারে আপনি মানে সূর্য ডুবে যাবে ঠিক সেই সময়, মানে সূর্যাস্তের পরে, অবশ্যই ভালো করে বুঝে নেবেন, সূর্য ডুবে যাবার পরে আপনাকে স্নান করতে হবে। স্নান করার পরে মানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসতে হবে এবং পূর্ব দিকে আপনাকে মুখ করে অবশ্যই বসতে হবে। পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন, বসার পরে এই মন্ত্রটি একই দিনে 1008 বার আপনাকে জপ করতে হবে, তাহলে মন্ত্রটা সিদ্ধ হবে। আমি সবসময় প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার আগে ভিউয়ার্স আপনাদেরকে বলে এসেছি, মন্ত্রটা লিখে গলায় মাদুলি করে রাখলে হবে না, মুখস্থ করে যদি আপনি সারাদিন বিড়বিড় করে পড়তে থাকেন কোনো কাজ হবে না। মন্ত্র যতক্ষণ আপনি সিদ্ধ করবেন ততক্ষণ সে মন্ত্র আপনার কথা শুনবে না, কোনো কাজও হবে না। তো এই সিদ্ধ করা মানে মন্ত্র আপনার হুকুমের গোলাম, হুকুমের চাকর হয়ে গেল, আপনি যা বলবেন সেটাই হবে কাজ। তো এইভাবে মন্ত্রটা সিদ্ধ করতে গেলে আপনাকে যে কোনো শুক্রবার সূর্যাস্তের পরে 1008 বার পড়তে হবে, পড়লে মন্ত্রটি সিদ্ধ হবে এবং পূর্ব দিকে মুখ করে অবশ্যই বসবেন। এবং তার সাথে সাথে যেটা আমি বলে রাখি, তারপরে প্রয়োজন মতো এই মন্ত্রটা 7, 14, 21, 28, 35, 42 বা 49 বার পর্যন্ত এই মন্ত্রটা আপনি জপ করতে পারেন। এইভাবে প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি আপনার চাকরির যে শুরু, যেখানে বাধা, সেটা কেটে যাবে, সঙ্গে সঙ্গে আপনার খবর হয়ে যাবে। আপনি যেটা আশা করেননি সে অপ্রত্যাশিত ফোন বা কোনো মেসেজ আপনি পেতে পারেন। ব্যবসার দিকেও ঠিক তাই, যেটা আপনি আশা করেননি, মনে করেন আপনি সবই করলেন, ট্রেড লাইসেন্সের জন্য আপনার আটকে গেল, ট্রেড লাইসেন্সের জন্য যদিও ঠিক হয়ে গেল, এলাকাগত কোনো সমস্যা হলো অথবা অন্য কোনো সমস্যা, সেটাও কিন্তু সুরাহা হয়ে যাবে খুব শিগগির। হ্যাঁ, এইবারে যেটা একটা কথা বলার, একটা সতর্কতা অবলম্বন আপনাদের অবশ্যই করতে হবে। এই যে আমি শেষে বললাম 7, 14, 21, 28, 35, 42 বা 49 বার মন্ত্রটা জপ করতে পারেন, শুনে রেখে দিন।
7 আর 21 যাদের নামের প্রথম অক্ষর তালবস্য দন্তস্ব মধ্যনস্য দিয়ে শুরু। 14, 28, 35 এই তিনটে হলো যাদের নামের প্রথম অক্ষর গ। আর বাকি যে 42, 49 এই যাদের নামের প্রথম অক্ষর যাই কিছু হোক না কেন তাদের জন্য কিন্তু এটাই ঠিক আছে। এটা কীরকম, এটা আমি আপনাকে আবার সবাইকে আমি ক্লিয়ার করে বলি। প্রথমে 1008 বার জপ করলে মন্ত্রটি সিদ্ধ হবে। তারপরে যখনই মনে করবেন যে আপনি এই কাজের যে বাধাটা সেখান থেকে আপনার কোনো খবর হচ্ছে, সেখানে আপনি যাবেন, সেই সময় এই মন্ত্রটা আপনি পড়ে নিজের শরীরে ফুঁক দিয়ে যাবেন। অবশ্যই কত সুন্দর একটা মন্ত্র আপনাদের জন্য নিয়ে এসেছি, কত সুন্দর কাজ হবে সেটা আপনারা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। তো বন্ধু, আজকের ছিল এটাই আমার শেষ নিবেদন, বলাটা ভুল হবে। তো আগামী দিনে আপনাদের জন্যে আরও বেশ ভালো ভালো অনেক প্রয়োজনীয়, দরকারি এবং জরুরি বর্তমান সমস্যার উপরে চিন্তাভাবনা করে যেগুলো আপনাদের সামনে তুলে ধরার সেই ধরনের ভালো ভালো ভিডিও আপলোড দেব। আর এর পরবর্তী নিবেদন আমাদের হলো বিদ্যালাভ ও পরীক্ষা পাশ করার বা ইন্টারভিউতে পাশ করার ব্যাপার একটা সুন্দর পরীক্ষিত মন্ত্র দেব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আর সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের জন্য অনেক অনেক শেয়ার আর লাইক করে আশীর্বাদ করুন। কেমন? বাই।